এক সেকেন্ড, কোথায় ছিলে তুমি?
ওই জ্যামের জন্য।
এখন না, এতদিন ধরে কোথায় ছিলে?
আমি তো তোমাকে বলেছিলাম আমি ব্যস্ত।
ব্যস্ত? এত ব্যস্ত যে তোমার এতদিন ধরে একবারও আমার কথা মনে পড়েনি?
পড়েছিল, কিন্তু এত জিনিস একসাথে।
জিনিস? কতগুলো জিনিস? আমি বারবার করে তোমাকে এস এম এস করছি, তুমি সিন করতে পারছো কিন্তু রিপ্লাই করতে পারছো না। আমি বারবার করে তোমাকে কনস্ট্যান্টলি কল করছি, সেই কলটা তুমি রিসিভ করতে পারছো না। এমনকি তুমি আমাকে কল ব্যাক করেও বলছো না যে আমি কেন কল করছি। আমি পুরোপুরি বুঝতে পেরে গেছি তুমি আমাকে কমপ্লিটলি ইগনোর করছো, তাও আমি পাগলের মতো তোমার পিছনে পড়ে আছি। কেন? কারণ আমার তোমাকে দরকার।
শোনো, এবার কিন্তু তুমি একটু বেশি বেশি বলছো। আমি সত্যি ব্যস্ত ছিলাম।
ব্যস্ত আমিও থাকি, কিন্তু সেই ব্যস্ততার মধ্যে তোমার সময়টা বের করতে আমি জানি, কিন্তু তুমি চাও না। তুমি তো জানো যে এই ছেলেটা তোমার পিছনেই পড়ে থাকবে, তোমাকে ভালোবাসবে, তোমাকে ছেড়ে অন্য কোথাও যেতে পারবে না। একদিন না, দুদিন না, তিন দিন না, দিনের পর দিন তুমি আমার সাথে কথা বলো না। মাঝে মাঝে মনে হয় যেন আমি তোমার কাছে ভালোবাসার ভিক্ষা চাইছি।
তোমাকে বলি না কারণ তুমি কথায় কথায় ঝামেলা করো।
ঝামেলা করি কারণ আমার যায় আসে। যেদিন ঝামেলা করা বন্ধ করে দেবো সেদিন ভেবে নেবে তোমার জন্য যে ফিলিংসগুলো আমার মনের ভেতর ছিল সেগুলো মরে গেছে। কেন করছো তুমি আমার সাথে এরকম? আমি তোমাকে অতিরিক্ত ভালোবাসি তাই? নাকি তোমাকে আমি অতিরিক্ত এফার্ট দিই তাই? নাকি তোমার ছোট ছোট খুশির জন্য আমি সবকিছু করতে পারি তাই?
কে বলেছে তোমাকে এগুলো করার জন্য? আমি বলেছিলাম?
না, তুমি বলনি। সরি, আমারই ভুল ছিল।
কে বলেছে তোমাকে এগুলো করার জন্য? আমি বলেছিলাম?